পঞ্চম বোলার হিসেবে মালিঙ্গার হ্যাটট্রিক। বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে মাশরাফির বিদায়ী টি-20 ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ে নেমে ঝড় তুললেন দুই টাইগার ব্যাটসম্যান ইমরুল কায়েস ও সৌম্য সরকার। শুরু থেকে বাংলাদেশের ব্যাটসম্যানেরা শ্রীলঙ্কার বোলার উপর চড়াও হয়। ১৯তম ওভারে বল করতে আসেন মালিঙ্গা। ৪টি রান দিয়ে এই ওভারে তিনি তুলে নেন ৩টি উইকেট, যার মধ্যে দিয়ে টি-20 ক্রিকেট ইতিহাসের পঞ্চম বোলার হিসেবে হ্যাটট্রিক করার কৃতিত্ব অর্জন করেন। ১৯তম ওভারের দ্বিতীয় বলে মুশফিকুর রহিম বোল্ড হয়ে যায়। এরপর বলেই বোল্ড হয়ে যান বিদায়ী অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। আর পঞ্চম বলে এলবিডব্লিউ হন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের বিপক্ষে টি-20 ক্রিকেট ইতিহাসে প্রথম হ্যাটট্রিকটি করেন ব্রেট লি। ১৯০৯ সালে দ্বিতীয় বোলার হিসেবে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20তে হ্যাটট্রিক করেন জ্যাক্স ওরাম। ২০১০ থেকে ১১ মৌসুমে পাকিস্তানের বিপক্ষে তৃতীয় কোনো বোলার হিসেবে হ্যাটট্রিক করে নিউজিল্যান্ডের টিম সৌদি। ২০০৫-৬ মৌসুমে ভারতের বিপক্ষে টি-20 ক্রিকেট চতুর্থ কোনো বোলার হিসেবে হ্যাটট্রিক করেন থিসারা পেরেরা। আর পঞ্চম কোনো বোলার হিসেবে হ্যাটট্রিক করেন লাসিথ মালিঙ্গা।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।